হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা ইলিশ মাছের রেসিপি শেয়ার করব। আমি যেমন রান্না করি বাড়িতে, মানে আমার বাড়িতে সবাই পছন্দ করে এভাবেই কাঁচা ইলিশের ঝোল, আলু বেগুন কাঁচকলা দিয়ে, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো, প্রথমেই মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তো তারপরে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে মাছে দেবো হচ্ছে সবজি, বেগুন, কাঁচকলা, আলু, এগুলোকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম তো কিছুক্ষণের জন্য, তো আবার তুলে নিয়েছি। দেখো, এদিকে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি তাতে তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে সামান্য জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপরে আমি কাঁচকলা আর আলুটাকে ভালো করে ভেজে নেব। দেখো, কড়াইতে দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে আমি সামান্য নুন আর হলুদ দিয়ে কাঁচকলা আলুটাকে আবারও ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভাজার পরে দেখো এইরকম হয়ে যাবে যখন কাঁচকলাগুলো, তখন এই কাঁচকলার আলুটাকে আমি তুলে নেব। তো কাঁচকলা আলুটাকে তোলার পরে ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা যে বেগুনগুলো ছিল তো সেগুলোকে আমি ভেজে নেব। বেগুনটা কেন আগে একসঙ্গে ভাজলাম না, কারণ বেগুনটা গলে যাবে বলে, তো তার জন্য আমি আলাদা আলাদা করেই ভাজলাম। তোমরা চাইলে একসঙ্গেও ভেজে নিতে পারো। তো বেগুনটা দেখো আমি এখানে হালকা করে ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। তো তোমরা চাইলে সবজির সঙ্গে একসঙ্গে ভেজে নিতে পারো প্রথমে, আমি যেহেতু এভাবে করি তো আমি এভাবেই করলাম।
বসো, আমি চা বানাচ্ছি।
তো কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে যে আলু আর কাঁচকলাটা ভেজে রেখেছিলাম তো সেটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে জল দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। হলুদ দিয়ে একটুখানি ঝোলটাকে নাড়াচাড়া করার পরে একটা ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। আর এইদিকে আমি ততক্ষণে এর মশলাটাকে করে নেব। মশলা কিছুই না, শুধুমাত্র জিরে বাটা, সাদা জিরে বাটা ততক্ষণে আমি করে নিই। দেখো, মশলাটা যত মিহি হবে ঝোলটা তত টেস্টি হবে, তো তার জন্য আমি শিলেই বেটে নিলাম জিরেটাকে ভালো করে মিহি করে। তো এদিকে ঢাকনাটা খুলে দেখলাম ঝোলটা বেশ ভালোই ফুটে গেছে।
দেখো এবারে আমি বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। করে নেওয়ার পরে এবারে কাঁচা মাছগুলোকে আমি দিয়ে দেবো। তোমরা অনেকেই যারা কাঁচা মাছ খেতে চা পারো না, তো তারা ভাজা মাছটাও দিতে পারো, কিন্তু আমাদের বাড়িতে কাঁচা ইলিশটাই বেশি পছন্দ করে সবাই। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে কিছুক্ষণ পর তার মধ্যে যে জিরেটা আমি বেটেছিলাম সেই জিরে বাটাটা এবারে দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এটা জিরে বাটাটা দেওয়ার পরে বেশ ভালো করে নাড়াচাড়া করে সারা ঝোলের মধ্যে মিশিয়ে দিলাম খুন্তি দিয়ে। এবারে বেশ কিছুক্ষণের জন্য এটাকে ফুটতে দিতে হবে। গ্যাসটাকে একটু কমিয়ে বেশ কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে। তো দেখো আমার ঝোল প্রায় হয়ে এসেছে, টকবক করে ফুটছে। এই কাঁচা ইলিশের ঝোল কারা কারা পছন্দ করো বা আমার মতো কারা কারা রান্না করো বা তোমরা তোমাদের মতো তোমরা কিভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমার মতো অনেকে নাও করতে পারো, কিন্তু তোমরা কিভাবে বাড়িতে বানাও তো আমাকে অবশ্যই জানিও। আমার বাড়িতে কিন্তু এভাবে করলে বেশ ভালো খায় সবাই, সবাই বেশ পছন্দ করে। তো দেখো আমার রেসিপিটা রেডি। এবার তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো।